Hi বন্ধুরা, আজকে আলোচনা করব NTPC CBT two নিয়ে। সিবিটি টু কবে হতে পারে, সিবিটি টুর প্রিপারেশন কীভাবে নেবে এবং সিবিটি ওয়ানে রেজাল্ট কবে দিতে পারে। তো চলো শুরু করা যাক। প্রথমে আসি সিবিটি ওয়ান। সিবিটি ওয়ানের রেজাল্ট কবে দিতে পারে, তো অনেকেই কমেন্ট করে জানতে চাইছো। তো সত্যি কথা বলতে সিবিটি ওয়ানের রেজাল্ট কবে দিতে পারে এটা একমাত্র আরআরবি আর রেলওয়ে বোর্ডই বলতে পারবে। বাকি আমরা সবাই একটা প্রেডিক্ট করতে পারি। তো সেই প্রেডিকশান বা যে ধারণা, সেখান থেকে তোমাদের যদি বলতে যাই তাহলে বলতে পারি যে দেখো, জুন মাসে আমাদের NTPC CBT one যেটা গ্র্যাজুয়েট লেভেলে সেটা কমপ্লিট হয়েছে। তো মোটামুটি প্রত্যেকটা আরআরবিতেই সাত থেকে আট লাখ বা দশ লাখের মতো ফর্ম ফিল আপ হয়েছে এবং ফিফটি পার্সেন্ট অ্যাটেম্প করেছে। তো এত পরীক্ষার্থী যখন অল ইন্ডিয়াতে পরীক্ষা দিতে, তাদের সব কিছু এভ্যালুয়েট করা, চেক করে সেগুলো রেজাল্ট তৈরি করতে মিনিমাম আড়াই থেকে তিন মাস কিন্তু লেগে যায়। যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলেও এই আড়াই থেকে তিন মাস কিন্তু লেগে যাবে এই রেজাল্টটা প্রিপেয়ার করতে বা রেজাল্টটা পাবলিশ করতে। সব কিছু ঠিকঠাক থাকে বলতে এটা কেন বললাম, কেন কি অনেক সময় বিভিন্ন কারণের জন্য বা দেশে কোনো পরিস্থিতি তৈরি হলে বা অন্য কোনো সমস্যা তৈরি হলে তখন কিন্তু রেজাল্ট দিতে এক দু মাস পিছিয়ে যায়। যেরকম ধরো কিছুদিন আগে পেহেলগাঁও ঘটনা বা কোনো ইন্টারন্যাশনাল ইস্যু হলে তখন কিন্তু পিছিয়ে যায়। তো যদি আমরা ধরেও চলি যে আড়াই থেকে তিন মাসের মধ্যে এই রেজাল্টটা পাবলিশ হতে পারে, তাহলে জুন মাসে যেখানে আমাদের পরীক্ষা কমপ্লিট হয়েছে, তারপরে জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর, তো আমরা আশা করতে পারি মোটামুটি সেপ্টেম্বর মাস অর্থাৎ মিড অফ সেপ্টেম্বর বা লাস্ট উইক অফ সেপ্টেম্বরের দিকে রেজাল্ট বেরোতে পারে, যদি সব ঠিকঠাক থাকে। তার দশ পনেরো দিন আগে বা দশ পনেরো দিন পিছনেও পিছোতে পারে। যেহেতু তোমরা অনেক সবাই জানো এই জুলাই অগাস্টের ফার্স্ট উইক থেকে সেপ্টেম্বরের ফার্স্ট উইক অবধি আন্ডার গ্র্যাজুয়েট এনটিপিসি যেটা, সেটা স্টার্ট হতে চলেছে সিবিটি ওয়ান, প্রায় মাসখানেক ধরে চলতে থাকবে। তো এই সময়ে রেজাল্ট পাবলিশ হওয়ার সম্ভাবনা খুবই কম। আর যদি খুব তাড়াতাড়ি করে তাহলে সেপ্টেম্বরের প্রথম দিকে হলে হতে পারে। তবে আমি আমার ধারণা সেপ্টেম্বর মাসে দিকে রেজাল্ট পাবলিশ হতে পারে। যদি কোনো কারণে লেট হয় সেটা অক্টোবর অবধি হলেও হতে পারে, তবে সেপ্টেম্বরের দিকে সম্ভাবনাটা বেশি। এটা হচ্ছে সিবিটি ওয়ানে। এটা সম্পূর্ণই আমার ধারণার থেকে বলছি, তোমরা সেই হিসেবেই আমার হিসেবে সেপ্টেম্বর মাসে পরীক্ষা রেজাল্ট বেরোতে পারে, সেই হিসেবে হাতে তিন মাস আছে, সেই প্রস্তুতি নিয়ে তোমরা পড়াশোনা করতে পারো। এখন হচ্ছে সেপ্ট সিবিটি ওয়ানে কারা কারা পাস করতে পারো বা সিবিটি টুর জন্য কারা কারা প্রিপারেশন নিতে পারো। আমার মতে যাদের র নাম্বার ফিফটি প্লাস রয়েছে, নর্মালি ফিফটি ফাইভ টু সিক্সটির মধ্যে যারা আসে তারা অবশ্যই প্রিপারেশন নেবে, কিন্তু যাদের ফিফটি প্লাস রয়েছে তারা প্রত্যেকেই প্রিপারেশন নেবে।
দেখো, সিবিটি ওয়ান আর সিবিটি টু এর মধ্যে একটা খুব সুন্দর মিল রয়েছে যে দুটো সিলেবাস কিন্তু একই। তুমি যে কোনো পরীক্ষা দিতে যাও, পার্ট ওয়ান বা পার্ট টু বা সিবিটি ওয়ান বা সিবিটি টু এর মধ্যে সিলেবাস কিন্তু একটা বিস্তর পার্থক্য থাকে। ধরো স্টেট গভর্নমেন্টের মিসলিনিয়াসে প্রিলিমিনারি তোমার অবজেক্টিভ আর মেন্স হচ্ছে ডেসক্রিপটিভ, তো তোমাকে আলাদা প্রিপারেশন নিতে হয়। কিন্তু এখানে কিন্তু এনটিপিসির ক্ষেত্রে সিবিটি ওয়ানের যা সিলেবাস, সিবিটি টু এর সিলেবাস কিন্তু সেম। শুধুমাত্র সিবিটি ওয়ানে কোশ্চেন থাকবে একশোখানা, সিবিটি টু এ থাকবে একশো কুড়িখানা। ম্যাথ পাঁচটা বেশি পঁয়ত্রিশ, রিজনিং পঁয়ত্রিশ এবং জিকেতে পঞ্চাশ। আর সত্যি বলতে আমি আমার পরীক্ষা দিতে গিয়ে দেখেছিলাম এমন ক্ষেত্রেও কিছু হয়েছে সিবিটি ওয়ানের থেকে সিবিটি টু এর ম্যাথ ইজি এসেছে। সিবিটি টু মানে এরকম না যে খুব কঠিন প্রশ্ন আসবে, সিলেবাস একই, কিছু কিছু ক্ষেত্রে দেখবে এমন এমন মানে প্রশ্ন আসবে তুমি দেখে অবাক হবে যে এগুলো সিবিটি ওয়ানের থেকেও সহজ প্রশ্ন চলে এসেছে। তো প্রস্তুতি তোমাকে যেরকমভাবে সিবিটি ওয়ানে নিয়েছো সেম প্রস্তুতি নিতে হবে, শুধুমাত্র এখানে সময়ের পার্থক্য রয়েছে। একশোটা প্রশ্ন আগে নব্বই মিনিট অ্যাটেম্প করতে, এখন একশো কুড়িটা প্রশ্ন তোমাকে নব্বই মিনিটে করতে হবে। অর্থাৎ তোমাকে আরও বেশি প্র্যাকটিস করতে হবে, বেশি মক টেস্ট দিতে হবে যাতে তুমি সময়ের মধ্যে অ্যাটেম্প করতে পারো। তো সেম সিলেবাস, যদি কেউ সিবিটি টু এর প্রিপারেশন নিয়েও সিবিটি টু ওয়ানে পাস করতে নাও পারো, তাও সামনে যেটা আন্ডার গ্রাজুয়েট রয়েছে সেটা যেমন তোমরা যারা ফিল আপ করেছো বা গ্রুপ ডি রয়েছে, সেই পরীক্ষাগুলো কিন্তু তোমাদের ভালো হয়ে যাবে একই প্রস্তুতিতে, কারণ কি সিলেবাস সেম। তো তোমরা এখন থেকে হাতে তিন মাস হাতে সময় রয়েছে সেটা ভেবে প্রিপারেশন নাও। আর সিলেবাস যেহেতু এক, যেগুলো এতদিন পড়েছো, যেগুলো সিবিটি পড়ে সিবিটি ওয়ান দিয়েছো সেগুলোই রিভিশন দাও এবং তার সাথে সাথে আরও মক টেস্ট এমসিকিউ সলভ করতে থাকো। এখন চলে আসি সিবিটি টু কবে হতে পারে। নর্মালি সিবিটি ওয়ান রেজাল্ট যবে পাবলিশড হবে তার এক মাসের মধ্যেই সিবিটি টু তোমার পরীক্ষা হতে পারে, এরকম একটা ধরে নাও। কেন কি সিবিটি ওয়ান রেজাল্ট দেওয়ার পরেই তোমার দশ থেকে পনেরো দিনের মধ্যে আবার নোটিফিকেশন পাবলিশড হবে, যেখানে বলা থাকবে যে এত তারিখ থেকে সিবিটি টু পরীক্ষা স্টার্ট হবে। তো সব মিলিয়ে মিনিমাম এক মাস টাইম লেগে যাবে সিবিটি ওয়ানের রেজাল্ট থেকে সিবিটি টু এর পরীক্ষা হতে, বা তার থেকে বেশিও লাগতে পারে, দেড় থেকে দু মাস। তো মিনিমাম এক মাস লাগতে পারে। তো সব মিলিয়ে যদি বলি রেজাল্ট বেরোতে মোটামুটি আড়াই থেকে তিন মাস, আর তারপরেও যদি খুব তাড়াতাড়ি পরীক্ষা হয় তাও আরও এক মাস, অর্থাৎ সাড়ে তিন মাস থেকে চার মাস, সেটা পাঁচ ছ মাসও হতে পারে। কিন্তু মিনিমাম চার মাস তোমাদের আরও সময় আছে সিবিটি টু পরীক্ষা হতে। তো হাতে তিন সাড়ে তিন মাস থেকে চার মাস হাতে সময় আছে, এরকম ভেবেই তুমি তোমার প্রিপারেশনটা নেওয়া শুরু করো। অর্থাৎ অক্টোবর যদি নাও হয়ে যায়, নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে কিন্তু এই সিবিটি টু পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। আর কোনো প্রতিকূল পরিস্থিতি হলে, যেরকম আমাদের সময় হয়েছিল সিবিটি ওয়ান দেওয়ার এক বছর পরে প্রায় সিবিটি টু হয়েছিল, যেখানে দু মাস পরে হওয়ার কথা ছিল, সেখানে পিছিয়ে গেছিলো। তো যদি সেটা পিছিয়ে যায় কোনো কারণে, তোমাদের কোনো পরিস্থিতির কারণে, সেটা আলাদা বিষয়, কিন্তু তোমরা হাতে চার মাস সময় আছে এটা ভেবেই এখন প্রস্তুতি নেওয়া শুরু করো।
তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম যে বিষয়গুলো, যে সিবিটি ওয়ান আর সিবিটি টু এর সিলেবাস যেহেতু সেম, তো একইভাবে প্রস্তুতি নাও। সিবিটি ওয়ানে যাদের র মার্কস ফিফটির ওপরে রয়েছে তারা প্রিপারেশন নেওয়া স্টার্ট করো, আর যাদের ফিফটি ফাইভ টু সিক্সটি বা সিক্সটির ওপরে তারা অবশ্যই পাস করবে, এটা ভেবে চিন্তেই প্রিপারেশন নাও, কারণ হাতে কিন্তু সময় কম। আর আমি ধরছি যে হাতে চার মাসের মতো সময় রয়েছে, চার মাসের হাতে সময়, তো চার মাসে তোমাকে সিলেবাসটা আবার কমপ্লিট করতে হবে বা রিভিশন দিতে হবে, মক টেস্ট দিতে হবে, সে হিসেবে তুমি এগোতে থাকো। কোথায় কে কী বলছে ছ মাস এক বছর পরে পরীক্ষা হবে সেটা ছেড়ে দাও, কারণ কি চার মাস ভেবে যদি তুমি প্রিপারেশন নিতে পারো, তারপর চার মাসের পরে যদি এক্সট্রা টাইম পাও সেটাকে তুমি আবার কাজে লাগাতে পারবে। তো এইভাবে তোমরা প্রস্তুতি নেওয়া শুরু করো। আরেকটা বিষয়, অনেকের প্রশ্ন থাকে যে এখন থেকে কি আমি কম্পিউটার যেটা Typing Test সেটা কি প্রিপারেশন নেওয়া শুরু করবো কি না। তো আমার মতে এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু না করাই উচিত, কারণ কি এখন তোমরা সিবিটি টুতে ফোকাস করো। সিবিটি টু পরীক্ষা দেওয়ার পর থেকে তোমরা টাইপিং টেস্টের প্রিপারেশন নাও, কারণ সিবিটি টু দেওয়ার পরে সেটা রেজাল্ট বেরিয়ে টাইপিং হতে ওখানেও মিনিমাম তিন থেকে চার মাস লেগে যায়। আর যদি কেউ ঠিকমতো দু মাস প্র্যাকটিস করে তাহলেও সে টাইপিং পাস করে যাবে। কীভাবে টাইপিং প্র্যাকটিস করবে, কী কী বিষয় রয়েছে সেগুলো নিয়ে পরে একটা ডিটেলস আমি ভিডিও দেবো। এখন আপাতত যে সময়টা রয়েছে সেই সময়টাতে সিবিটি টু এর জন্য প্রিপারেশান নাও। আর সামনে যেহেতু আন্ডার গ্র্যাজুয়েটের যেটা অগাস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে শুরু হতে চলেছে সেটারও প্রিপারেশান রয়েছে, সামনে গ্রুপ ডি রয়েছে। তো সিবিটি টু এর যে প্রিপারেশান সেই প্রিপারেশানটা নিলে তোমার সিবিটি ওয়ানের প্রিপারেশান হয়ে যাবে আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে, এবং যে গ্রুপ ডি প্রিপারেশান সেটাও কিন্তু হয়ে যাবে। তো আগে সিবিটি টুটা যখন তুমি প্রিপারেশান নেবে তার সাথে কিন্তু একটু সায়েন্স অ্যাড করলে গ্রুপ ডি প্রিপারেশনটা হয়ে যাবে, সেটা আলাদা করে প্রিপারেশন নেওয়ার দরকার নেই। তো এখন যে সময়টা সে সময়টাকে কাজে লাগাও, সময় নষ্ট না করে খুব ভালো মতো প্রিপারেশন নাও। আগামী আন্ডার গ্র্যাজুয়েট সিবিটি ওয়ান এবং গ্র্যাজুয়েট লেভেল সিবিটি টু এর জন্য ভালো মতো প্রিপারেশন নাও। তো বেস্ট অফ লাক, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।